আপনারা জানেন আমি আজকে দীর্ঘ বছর আপনাদের মাঝে রয়েছি আমি চেষ্টা করেছি লড়াইকে কিভাবে সুসংগঠিত করে রাখা যায় আমাদের দীর্ঘ আন্দোলনের ফলে এবং বিগত দিনে আমি এই একত্রিশ বছর থাকাকালীন যতদিন আমি ক্ষমতায় ছিলাম এই সভাপতি আমি চেয়ারম্যান করতে পেরেছিলাম আমি সদর উপজেলার মনিরুল ইসলামকে উপজেলা চেয়ারম্যান করেছিলাম জুলফিকারকে আমি মেয়র করেছিলাম আপনাদের সকলে আর জানা আছে আজকে অনেক নেতা এখানে রয়েছেন অনেক বক্তব্য দিচ্ছেন অনেক কথাই শুনতে পাচ্ছি অনেক নেতা কিন্তু বিগত দিনের আন্দোলন সংগ্রামে আপনারা ছিলেন না আপনাদের অনেক নেতা পাঁচ তারিখের আগে বিএনপি থেকে পদত্যাগ করেছিলেন ঘোষণা দিয়ে তারাও কিন্তু আজকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন এবং ভালো ভালো কথা বলছেন আমি বলতে চাই আজকে যারা انہوں ಸಂগ্রামে অংশ গ্রহণ করেছিল তাদের দিয়েই কিন্তু আমাদের এখানে কমিটি গঠন করা হয়েছে আমরা নরেল জেনার ছাত্র ইউনিট ছাত্র ইউনিট গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে ভোটারদের মধ্যে ভোট দিয়ে আমরা প্রার্থী নির্বাচিত করেছি আপনারা কি ভোটারদের মাধ্যমে ভোট দিয়ে আমাদের প্রার্থী নির্বাচিত করেছিলেন করেছিলেন এবং এই কিন্তু আজকে আপনাদের থানা এবং উপজেলা কমিটি গঠন করেছে সেই কমিটি নিয়ে আজকে আমরা গণতান্ত্রিক উপায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে নড়াইলের কাউন্সিলের প্রস্তুতি নিয়েছি আজকে সম্মেলন হবে সম্মেলনে ভোট চার কিছু নেই আমি যদি আপনাদের মাঝে একত্রিশ বছর আগলে ধরে রাখতে পারি তাহলে সেখানে আমার ভোট প্রয়োজন আছে কি নাই নাই আমি ভোট চাইবো না কারণ আন্দোলন সংগ্রাম করতে চাই এখন একটা সরকার আসছে আর একটা সরকার চলে গেছে সরকার আর একটা সরকার আসছে কি অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের কিছু উপদেষ্টা তারা বলছে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র নেতা আছে কিছু বক্তব্য দিচ্ছেন তারা নাকি কি করবে দল গঠন করবে নবপন আরে ভাই আপনার যদি দল গঠন করার ইচ্ছা থাকে আপনারা ওই পথ ছেড়ে রাজপথে এসে দল গঠন করুন তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের দলে কয়জন লোক আছে ক্ষমতার বস্তুতে বসে থেকে দল গঠন করার প্রয়োজন নাই মানুষ আপনাদেরকে যতক্ষণ শ্রদ্ধা করত সেই শ্রদ্ধার কথা কিন্তু ভুলে যাবে সেই শ্রদ্ধার কথা মনে রাখবেন আর আগামী দিনে এই সংস্কারের প্রহসন করে আপনারা কিন্তু ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন এই প্রহসনই সংস্কার বাদ দিয়ে অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমরা আবেদন করছি আপনাদের কাছে আর যদি আপনারা নির্বাচন দ্রুত সময়ের মধ্যে না দেন আপনাদেরকেও এই বিএনপির লোকজন ক্ষমতা থেকে নামাবে ভাইয়েরা আমার ব্যক্তিগত ভাবে আমি আমাদের নেতারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বিভিন্ন সময় আমি ওনার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছি আমার একটা কথা মনে পড়ে কাকালে যখন অফিস ছিল অফিসে গেলে দুপুর হলে উনি কিন্তু ভেজিটেবল স্যুপ খাওয়া ছাড়া আমাকে ওইখান থেকে আসতে দিতেন না পরবর্তীতে যখন আমাদের অফিস হলো হাওয়া ভবরে ওইখানে গেলে রাজনীতি না শুধু আমাদের ভারপ্রাপ্ত না শুধু রাজনীতির জন্যই

যেহেতু জনসভায় এই সমস্ত বক্তব্য রাখতে পারেন না কারণ বক্তব্য রাখতে হয় আপনাদের নিয়ে আপনাদের শেখ হাসিনা চলে গেলেও কিন্তু তাদের রেখে যাওয়া দোষররা এখনো দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চালাচ্ছে এদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে আমরা দেখতে পেয়েছি ইদানিং কিছু লোক আমাদের বিএনপির লোক তারা কি করে তারা বিভিন্ন ইউনিয়নে এবং থানায় দলকে ভারী করার জন্য লোক দেখানোর জন্য বিগত দিনে যারা আমাদেরকে অবহৃত লাঞ্ছিত করেছে তাদেরকে সাথে দিয়ে করেন আমরা বলতে চাই আগামী দিনে যদি আমরা এরকম দেখতে পাই আমি যদি আপনারা যদি আমাকে নির্বাচিত করেন আওয়ামী লীগের ওই দোষদের একটাও কমিটিতে আসতে দিব না অতএব আপনাদের সজাগ থাকতে হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আগেও বলেছে কোন আওয়ামী লীগের দোষের জন্য কমিটিতে আসতে না পারে বিগত দিনে আমি অনেক হামলা মামলার শিকার হয়েছি জেল খেটেছি আমার অনেক নেতা কর্মী এখানে উপস্থিত রয়েছেন তারা জেল খেটেছেন তারা নির্যাতিত হয়েছেন আমি তাদেরকে আগলে রেখেছি আমি আমাদের কোন একটা নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হলে সমস্ত জামিন করেছি তাদের পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করেছি আজকে আমাদের সম্মেলনের দিন আপনাদের মনে রাখতে হবে বিগত দিনে আপনাদের পাশে ছিলাম আপনারা যদি আবার আজকে নির্বাচনে আমাকে মনোনয়ন করেন তাহলে আপনাদের পাশে থাকতে পারব না থাকলেও পাশে থাকব। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিচার দিয়ে আগামী দিনে লড়াইলে কঠোর আন্দোলন গড়ে তুলবো